মানুষ এখন এসআইআর নিয়ে একটু খানিক চিন্তার মধ্যে আছে প্রোগ্রামটাকে স্থবিত রাখার চেষ্টা হচ্ছে কুশক গান প্রোগ্রামটা আমরা করছি না একটা নলেজ সিডি করছি আপনারা খবর রাখেন কি জানি না ফুরফুরা শরীফে 100 বিঘে জমির উপরে পীর আবু বকর সিদ্দিক মুজাদ্দিদুল জামান আওলাদ রাসূল দাদা হুজুরের স্মৃতিতে একটা নলেজ সিডি তৈরি করছি 100 বিঘে জায়গার উপরে জ্ঞানের শহর সেখানে স্কুল চালু হয়েছে ফোর থেকে এইট ক্লাস পর্যন্ত চলছে বাংলা মিডিয়াম দু থেকে আমাদের টার্গেট আছে ইংলিশ মিডিয়াম স্কুল ও গার্লস স্কুল চালু হবে আপনারা সকলে যোগাযোগ রাখবেন বাচ্চাদেরকে যদি পড়াতে চান পাঠাবেন যোগাযোগ করবেন প্রতি বছরে চেষ্টা করি একুশে অগ্রান একটা গেট রেখেছি স্কুলের একটা প্রোগ্রাম একটা জনসভা মতো করি আমি সেখানে মানুষজন যায় সহযোগিতা করে কত দু বছর করতে পারিনি এবছরে করার প্রোগ্রাম নিয়ত করেছিলাম কয়েক জায়গায় ঘোষণাও করেছিলাম যে কুশ বছর করব তারপরে আমার ছোট ভাই নওসাদ এমএলএ জানেন তো নাকি সে আমাকে বলল আপনি ঘোষণা করেছেন সব ঠিকই আছে কিন্তু মানুষ এখন এসআইআর নিয়ে একটুখানি চিন্তার মধ্যে আছে তবে আমি আপনাদেরকে বলবো এসআইআর নিয়ে বেশি টেনশন করে নিজের জীবনের ক্ষতি করে ফেলবেন না ঠান্ডা মাথায় খুলে আপনি আস্তে আস্তে তারা করবেন না আর ঘাবড়ে গিয়ে নিজের জীবনও ক্ষতি করে ফেলবেন না কারণ ভারতবর্ষের মুসলমান কোনো দেশ থেকে আসা নয় এ দেশে ছিল আছে থাকবে কত হুকুমাত এসেছে চলে গেছে মিটাবার কারো ক্ষমতা নাই ইনশাল্লাহ এটা মনে রাখবেন এবং যখন এসআইআর ফর্ম ফিল করবেন এক কপি ফিলাপ আপ স্টাম্প সহ সিগনেচার আপনার কাছে রাখবেন এক কপি যে আসবে ও তার হাতে জমা দেবেন অন্য কারো হাতে জমা দেবেন না এবং যার হাতে জমা দিচ্ছেন তার ফটোটা তুলে রাখবেন করার শুনছি নাকি সাতই ডিসেম্বর খরসার একটা নোটিফিকেশন বা একটা লিস্ট দেবে তো ওই সময়টা আমার মনে হয় এলাকায় থেকে একটু নামের সিরিয়াল গুলো দেখা দরকার তাই আমাদের আলোচনার মাধ্যম দিয়ে এবছরও প্রোগ্রামটাকে স্থগিত রাখার চেষ্টা হচ্ছে কুষক জ্ঞান প্রোগ্রামটা আমরা করছি না কেন তারপরের দিনই আটই ডিসেম্বরে কুষক হচ্ছে দেখা যাবে সাত তারিখ আট তারিখ ন তারিখ বিভিন্ন কাজের মধ্যে মানুষ জড়িয়ে থাকবার এই বিষয়টা খুব জটিল বিষয় এটা সজাগ হতে হবে কথা বোঝা আসছে কেন অনেক রকম চক্রান্ত চলছে তবে মনে রাখবেন যদি এসআইআর এর কারো নাম বাদ যায় এর জন্য কেন্দ্র সরকার যেমন দোষী রাজ্য সরকারও সমানভাবে ভাবে দোষী কেন্দ্র সরকারও যেমন এসআইআর করছে রাজ্য সরকার অর্থ ও অফিসার দিয়ে এসআইআর করছে এটা মনে রাখবে তাই সেই জায়গাতে কারো নাম যদি বাদ যায় ওই পিএলআর এর একটা কোন ফটো নাম ফোন নাম্বার তথ্য রাখবেন কোনো যদি অসুবিধা হয় আর এই ছেলেটাকে যদি আপন মনে করে সে মুসলিম হোক আর হিন্দু হোক আদিবাসী হোক আর মথুয়া হোক কোন যদি বিপদে পড়ে একবার ডাকবে তার জন্য প্রয়োজন হয় সুপ্রিম কোর্ট যেতে হয় যাওয়া হবে কোন জুলুমকে বরদস্ত করা হবে না কেন দেশ ভাগ করবে নেতাই নেতাই গদিবিভার জন্য আর লাস্টে মানুষকে প্রেছানে পড়তে হবে এটা মেনে নেওয়া যাবে না তোমরা সব নেতারা সব যত ফিতনা লাগাচ্ছ আর নিরীহ মানুষকে সব প্রেছানে পচে এ মেলে لیا যাবে না এবারে মানুষকে সংগঠিত হতে হবে গরিবকে সংগঠিত হতে হবে যে পাগলামি করবে তার পাগলামির ভূতকে নাবাতে হবে মাথা থেকে বলুন ইনশাআল্লাহ এই তাতে আবার কোন অমুসলিম ভাইয়ের উপর জুলুম হলে তার পাশে আমরা আছি না নাই হাত তুলে বলুন আছি না নাই হ্যাঁ এই মানুষের পাশে দাঁড়ানো এটাও ইসলাম এটাও ইসলাম তার ধর্ম তার কাছে কিন্তু সে মানুষ তো তার পাশে দাঁড়াতে হবে তো যাই হোক তো এই জন্য 21 অগ্ৰান ডিসেম্বর পড়ছে সাত তারিখে সম্ভবত খorse একটা দেবে সেই জায়গায় মানুষের কি হবে না হবে এবং সেটা নিজের এলাকায় থেকে থাকা দরকার কথা বুঝে আসছে তারপরে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে রাস্তায় নামতে হবে আন্দোলন করতে হবে তার জন্য মানুষকে প্রস্তুত দিতে হবে এজন্যে আল্লাহ চাইলে নতুন বিল্ডিং নতুন বাড়ি আর এত উদ্বোধন হবে খুব সেই সময় ডাকব নলেস কমিটি আপনারা ve bulun inşallah, inşallah. পাশাপাশি আমি যদি বিরিকেটে ডাকি বছরে খবর পেলে যাবেন একটু কি গো যাবেন না হা যাবেন না হাত তুলে বলুন যাবেন তো হ্যাঁ নিজেদের অধিকারের জন্য নিজেকে যেতে হবে অধিকারের জন্য যেতে হবে মাথা যত বাড়বে ভিড় দিল্লি তত কাঁপবে অকাপ থেকেও তো বাঁচাতে হবে ঠিক না বে ঠিক অতএব মাথায় রাখবেন খবর পেলে যাবে তো যাই হোক অনেকে মিথ্যা প্রচারও করে আমার আমার ভাইটা হাতে গেল যে এনএসএস ছিল সেই ভাইটা কই কোথায় গেল যাই হোক আমি একটা ওই ভাই যারা যে কমিটির ভাই যোগাযোগ রাখবে একটা নম্বর বলছি পারেন লিখে লেন সুবিধা অসুবিধে ফোন করবেন কবে ঘরে থাকি জানবেন জেনে যাবেন এমনি প্রতি শুক্রবার দিন থাকি আর একটা কথা প্রতি শুক্রবার দিন সন্ধ্যে সাতটা থেকে লাইভে বসি সাতটা সাড়ে সাতটার মধ্যে মা বোন বাপ ভাই ওই লাইভটাকে ফলো করবেন কোন প্রশ্ন থাকলে করবেন আমি উত্তর দেব কথা বুঝে আসছে জলসাই সময় হয় না ওখানে প্রশ্ন করবেন উত্তর দেবো নাম্বারটা লিখে 9-8-3-0-8-2-5-9-8-2 অরামার উলামা আলেন ইমাম ভাযদের গুলো আসেন সংগোটি তো হয়ানে মুরগি পোশে চালখেয়ে কেন মোটা তাজা করে সময় এলে কুটুম আসলে জবাই করে খাবে তাই আপনাদের ঘরে কেউ ভিক্ষা খাইয়ে ফাঁসাচ্ছে সময় আছে ভিক্ষা নয় নিজের জায়গাতে এসে দাঁড়িয়ে যাও নিজে সংগঠিত হও নিজে ঐক্য হও নিজের ক্ষমতা নিজে বুঝে নাও নিজের যা চাওয়া পাওয়া নিজে লোবো কারো ভিক্ষার উপর তাক্কা করবো কেন তো যাই হোক আর কথা নয় আসেন আল্লাহ দরবারে আছে আল্লাহুম্মা আমিন

আপদ থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করবেন আমাদের জান মাল ইমান ইজ্জতকে হেফাজত করবেন সমস্ত বুড়াই খারাপ রাস্তা থেকে দূরে রাখবেন আল্লাহ আপনি আমাদেরকে পাচক্ত নামাজি রোজাদার হাজি গাজী জাকিরিন বানাবেন সমস্ত বুড়াই খারাপ রাস্তা থেকে দূরে রাখবেন আয় আল্লাহ আমার দেশকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করুন আমার দেশের মধ্যে যারা গাদ্দার আছে আল্লাহ তাদের হাত থেকে আমার দেশকে হেফাজত করুন আমার দেশের সেনা বাহিনী পুলিশ বাহিনী বাহিনী তাদেরকে নিরপেক্ষ কাজ করার তৌফিক দিন তাদেরকে নিরাপদে রাখেন সুন্দর রাখেন ভালো রাখেন পরিবার বাচ্চাদের হাসি খুশিতে রাখেন আয় আল্লাহ আমার দেশের হিন্দু আমার দেশের দলিত আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান মতুয়া তাদেরকেও ভালো রাখেন তাদেরকেও সুস্থ রাখেন তাদেরকেও বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন তাদেরকেও বাচ্চাদের সব শিক্ষিত করেন মিলে মিশে থাকার তৌফিক দেন খাস করে আল্লাহ আমার কমকে সব সময় সবাই টার্গেট করে আমার কম আল্লাহ আপনি হেফাজত করুন আমার কমকে নিজের পায়ে দাঁড়াবার তৌফিক দিন আয় আল্লাহ আমার ভাই রাজ ক্ষমতা দান করুন আয় আল্লাহ আমার দেশ ও রাজ্যকে জালিম হুকুমতদের হাত থেকে হেফাজত করুন আয় আল্লাহ আমাদের প্রত্যেকের রুচিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দেন দিদারে কাবা দিদারে মদিনা শরীফ যাওয়ার তৌফিক দেন সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে দূরে রাখেন হাবিবের খাতিরে যে যা আসেন হাত থেকে চোখ কবুল করেন Allah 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 Allah